আসসালামু আলাইকুম, Sarah fashion house পক্ষ থেকে আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমেরিকান ইগলের বাম্পার অফারের চারটা কালারের প্যান্ট নিয়ে আসছি। প্রথমে যদি দেখাই আমি, এই দেখেন দুইটা কালার, একটা জেড black আর একটা black অ্যাশ, আর ডিপের মধ্যে দুইটা কালার পাবেন। দেখেন একটা যদি একদম ডিপ, আর আরেকটা হচ্ছে আপনার এটাকে স্টোন ওয়াশ বলে, ঠিক আছে। এই যে এই দুইটা কালার, চমৎকার দুইটা কালার পাবেন। আর প্রথমে যদি আমি দেখাই দিই, আমাদের প্যান্টগুলোর সাইজ থাকবে তিরিশ থেকে ছত্রিশ। হ্যাঁ, এই দেখেন চমৎকার দুইটা ওয়াশ, একটা অরিজিনালের যা যা থাকে সব কিছুই আমাদের এই প্যান্টের ভিতরে আছে। এমব্রয়ডারি আছে, পকেটে প্রিন্ট আছে, বাটন, রিপিট যা যা দেখবেন সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এবং ফ্যাব্রিক্সগুলো কিন্তু এক্সপোর্টের। সাইজ থাকবে তিরিশ থেকে ছত্রিশ, এবং যেই দাম দিচ্ছি ভাই, এই দামে কিন্তু সচরাচর মার্কেটে americaneagle পাবেন না, ভালো কোয়ালিটিরগুলো। এই দেখেন black, জেড black, এটা কিন্তু একদম জেড black, মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় যে কোনো দুই পিস আপনি নিতে পারবেন ভাই। এই যে এই যে blue কাপড়টা দেখছেন ভাই, মাথা নষ্ট কালার, একদম মাথা নষ্ট কালার। আর এটার স্টিচ যদি বলি ভাই ফোর পার্সেন্ট ভাই, এইটা পরে আপনি ইজিলি ইজিলি সব মুভমেন্ট করতে পারবেন। বাইকে বসা থেকে উঠা থেকে শুরু করে ইভেন আপনি যদি পাহাড়ে চূড়াতে উঠা যান, তাও এই প্যান্ট পরে খুব ইজিলি উঠতে পারবেন। হ্যাঁ, এটা এতটাই চমৎকার স্টিচেবল, ঠিক আছে। ফোর পার্সেন্ট স্টিচ পাবেন। এই দেখেন এটা ব্যাক পকেটে যদি দেখাই, এই একটা কালার, আর আরেকটা কালার হচ্ছে এই যে এইটা, খুবই সুন্দর কালার ভাই, মাত্র ষোলোশো টাকায়। আপনার কাছে যদি এই প্রোডাক্টটা যায়, পছন্দ না হয়, অনেক সময় আমাদেরকে পছন্দ না হলে ডেলিভারি চার্জ আমাদের দিয়ে দিতে হয়, কিন্তু ভাই আমি এতটুকু আপনাদের কথা দিতে পারতেছি, আপনি এই প্রোডাক্টটা যাওয়ার পরে যদি আপনার পছন্দ না হয়, আপনার ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, আপনার এক টাকাও কোনো খরচ নাই ভাই। তাহলে প্যান্ট নিতে সমস্যা কোথায়? আপনি প্যান্ট নেন, প্যান্ট প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে যদি আপনার মনে হয় যে না এই প্রোডাক্ট আমার ভালো লাগে নাই, আপনার ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আর ষোলোশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ কিন্তু আমাদের একদম ফ্রি। তাই দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। অফার শেষ হওয়ার আগে, স্টক শেষ হওয়ার আগে দ্রুত লুফে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।